হুট করে দেশের রাজনীতিতে তার আগমন, আবার হুট করেই হারিয়ে গেলেন, যাকে বুঝে ওঠা সাধারণ জনগণের পক্ষে একটু কঠিনই বটে। সেই রেজা কিবরিয়াকে এবার দলে ভিড়িয়েছে বিএনপি। মাঠে তার তেমন সমর্থক না থাকলেও আন্তর্জাতিক লেভেলে তিনি সুপরিচিত। কাজ করেছেন বিশ্বের বাঘা বাঘা প্রতিষ্ঠানগুলোতে। জাতিসংঘ থেকে শুরু করে আইএমএফ কিংবা বিশ্বব্যাংকের গুরুত্বপূর্ণ পদে ছিলেন তিনি। পড়াশোনা করেছেন অক্সফোর্ড এবং কুইন্স ইউনিভার্সিটির মতো বিখ্যাত বিশ্ববিদ্যালয়ে। তাই পশ্চিমা লাইনঘাট বেশ আগে থেকেই তার নখদর্পণে। যারা বর্তমান রাজনীতির হালচাল সম্পর্কে ধারণা রাখেন তাদের কাছে রেজা কিবরিয়া একটি পরিচিত নাম। 2018 সালের নির্বাচনের পর রেজা কিবরিয়া ও ভিপি নূরের মাঝে একাধিকবার সমস্যার কথা উঠে এসেছে। একসময় রেজা কিবরিয়া ছিলেন ভিপি নূরের দল গণ অধিকার পরিষদের চেয়ারম্যান, তবে তাকে পরবর্তীতে এ পদ থেকে বাদ দেওয়া হয়। ডক্টর রেজা কিবরিয়া একজন সমাদৃত অর্থনীতিবিদ। তার জন্ম 6 মার্চ 1957 সালে। তিনি সিলেট জেলার হবিগঞ্জ মহকুমায় অবস্থিত জালাল সাব গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবা সাবেক মন্ত্রী শাহ AMS Kibria, যিনি কিনা 1996 সালে আওয়ামী লীগ সরকারের অর্থমন্ত্রী ছিলেন। শিক্ষা জীবনে রেজা কিবরিয়া অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে অনার্স করেছেন। তিনি অক্সফোর্ডের রাজনীতি, দর্শন ও অর্থনীতিতে অনার্স করেন। পরবর্তীতে বিখ্যাত কুইন্স বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে মাস্টার্স ডিগ্রি অর্জন করেন তিনি। এরপর আবার ফিরে আসেন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে। সেখান থেকে তিনি অর্থনীতিতে এমফিল ও ডিফিল ডিগ্রি অর্জন করেন। এমনই বর্ণিল যার শিক্ষা জীবন, তার পেশাগত জীবনও বর্ণিল হবে, সেটাই স্বাভাবিক। তিনি 1984 সালে আন্তর্জাতিক মুদ্রা তহবিল তথা আইএমএফ এ যোগ দেন আর 1993 সালের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগের অধ্যাপক হন। এরপর 1996 থেকে 2000 সাল পর্যন্ত তিনি পাপুয়া নিউগিনি সরকারের রাজস্ব বিভাগের সামষ্টিক অর্থনৈতিক উপদেষ্টা ছিলেন। তারপর আবার 8 বছরের জন্য তিনি পিডিপি অস্ট্রেলিয়ার প্রধান অর্থনীতিবিদ হিসেবে দায়িত্ব পালন করেন। এখানেই শেষ নয়, 2009 থেকে 2011 পর্যন্ত তিনি আন্তর্জাতিক মুদ্রা তহবিলের পূর্ব আফ্রিকা আঞ্চলিক কারিগরি সহায়তা কেন্দ্রের সামষ্টিক অর্থনৈতিক উপদেষ্টা ছিলেন। এছাড়াও রেজা কিবরিয়া গ্রিফিথ বিশ্ববিদ্যালয়ে অধ্যাপক হিসেবে শিক্ষকতা করেছেন। আর 2016 সাল থেকে 2 বছরের জন্য তিনি কম্বোডিয়া সরকারের অর্থনীতি ও অর্থ সংস্থান মন্ত্রণালয়ের ম্যাক্রো ফিসক্যাল উপদেষ্টা ছিলেন। এছাড়াও তিনি বিশ্বব্যাংক, জাতিসংঘ এবং এশীয় উন্নয়ন ব্যাংকের মতো নামকরা প্রতিষ্ঠানে পরামর্শক হিসেবে দীর্ঘদিন কাজ করেছেন। কিন্তু এমন উজ্জ্বল ক্যারিয়ার ও সম্মান ছেড়ে তিনি দেশে চলে আসেন শুধুমাত্র রাজনীতিতে যোগ দেবেন বলে। 2018 সালের দিকে রেজা কিবরিয়া সকলের নজরে আসেন। সে সময় জাতীয় নির্বাচনের আগে তিনি আইএমএফ এর চাকুরি ছেড়ে দিয়ে বাংলাদেশে চলে আসেন। কোনো পূর্ব পরিকল্পনা কিংবা ঘোষণা ছাড়াই নির্বাচনের আগে যোগ দেন গণফোরামে। 2018 সালের নির্বাচনে বিএনপির সঙ্গে জোট বেঁধে অংশ নিয়েছিলেন গণফোরামে। সেই জাতীয় নির্বাচনে ঐক্যফ্রন্টের হয়ে ধানের শীষ প্রতীক নিয়ে হবিগঞ্জে প্রার্থী হন রেজা কিবরিয়া। নির্বাচনের পর তাকে গণফোরামের প্রতিষ্ঠাতা ডক্টর কামাল হোসেন সাধারণ সম্পাদক করেন। তবে এ নিয়ে গণফোরামে বিরোধ দেখা দেয়, চলে বহিষ্কার পাল্টা বহিষ্কার। তাই রেজা কিবরিয়া গণফোরামে বেশি দিন থাকেননি। নানা জটিলতার কারণে মাত্র 1.5 বছরের মাথায় তিনি গণফোরাম থেকে পদত্যাগ করেন। এরপর 2021 সালে এসে গণ অধিকার পরিষদ নামে নতুন দল প্রতিষ্ঠা হলে তিনি এই দলের আহ্বায়ক হন। তবে 2023 সালে নূরের দল বিভিন্ন অভিযোগ তুলে তাকে এই পদ থেকে বাদ দেয়। এরপর থেকে কিছুটা আড়ালে চলে যান রেজা কিবরিয়া।
আর এবার বিএনপিতে যোগ দিয়ে আবার আলোচনায় এসেছেন তিনি। রেজা কিবরিয়া হবিগঞ্জ ১ আসন থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকে নির্বাচন করতে চান। বিএনপি যে ২৩৭ আসনে প্রার্থী ঘোষণা করেছে, সেখানে হবিগঞ্জ ১ আসনটি ফাঁকা রাখা হয়। তাই বলা হচ্ছে, এই আসন রেজা কিবরিয়ার জন্যই ফাঁকা রেখেছে বিএনপি।